ইয়েস, এটা কক্সবাজারের পাটুয়া। সো আজকের গন্তব্য কক্সবাজার পাটুয়ারটেক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আপনাদের সাথে আমি যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে খুব কম খরচে আপনারা কিভাবে কক্সবাজারের পাটুয়ারটেক পর্যন্ত একদম চলে যেতে পারবেন, আর এর মধ্যে যেতে যেতে রাস্তায় অনেক সুন্দর সুন্দর সিনারিও উপভোগ করতে করতে যেতে পারবেন। যেমনটা হচ্ছে মেরিন ড্রাইভ এনজয় করতে পারবেন, পাটুয়াটেকে যাওয়ার পথেই ইনানি বিচ পড়বে, মারমিট রিসর্ট পড়বে, সি পার্ল রিসর্ট পড়বে। সো অনেক সুন্দর সুন্দর কিন্তু জায়গা পড়বে আপনাদের এই পথে যাওয়ার সময়, কিন্তু খুব অল্প খরচেই বারোশো টাকার মধ্যেই এটা সম্ভব কিভাবে হচ্ছে সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। কক্সবাজার যাবার পরে চার ঘন্টার জন্য আমরা পাটুয়ারটেক পর্যন্ত ঘুরবার জন্য একটি বাইক ভাড়া করি, বার্গেটিং করে এক হাজার টাকার মধ্যে।
গাড়ি ভাড়া কত করে?
চার ঘন্টার জন্য নেবেন?
চার ঘন্টার জন্য নিব।
চার ঘন্টা হলো বারোশো টাকা পড়বে।
আর যাত্রী পথে কোনো সার্জেন্ট থাকছে বা মানে আমার আমার ড্রাইভিং লাইসেন্স ফিজিক্যাল নাই, আমার কাছে ফটোকপি ছবিটা আছে।
ড্রাইভিং লাইসেন্স আপনার আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ
আছে তো। আর যদি কোথাও কোনো সমস্যা হয় আমি একটা আমাকে ফোন দেবেন, আমি সলভ করবো ওইখানে গিয়ে।
হুম আচ্ছা, ফোন দিলে মানে এটা ইস্যু নাই, মানে দেখা গেছে আপনার বাইক আটকাইলো, আহ কাগজপত্র বললো যে পাঁচ হাজার টাকা জরিমানা, আপনি আমাকে বলবেন যে ভাইয়া এখন তো আপনি।
আমার আমার আমি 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 আপনাকে বলতেছি শুনেন, কন্ডিশন। আমার গাড়ি ড্রাইভিং লাইসেন্স ওকে দেখতে হবে, ঠিক আছে? আপনার গাড়ি ইঞ্জিন বা গাড়ি যদি কোনো সমস্যা না হয়, না পড়ে কিছু না হয়, ঠিক আছে, সবগুলো দায়িত্ব আমি। গাড়ি পুলিশের সার্জেনে ধরলো, ঠিক আছে, আর কোনো হ্যাঁ হ্যাঁ
আর একটা বিষয়, আমি গাড়ি রেখে তো ইনানি বিচে যাবো, ইয়াতে রাখবো, লক করে রাখবো, লক করে যাবো।
নিচে রেখে লক করে যাবেন,
এরপর এখানে যদি কোনো ছিনতাইকারী বা এটা মানে লকের সার্ভিস,
ওইটা আমার রিস্ক, এটা সবগুলো টাকা আছে আমার, ওটা টেনশন নিতে হবে না আপনি।
কেন আমার তো আর লক লাগাই যেতে হবে না, আমার তো একটা ভয় থাকবে আপনাদের। কারণ ঢাকা শহরে বাইক রাখলাম, এখান থেকে একটু উপরে উঠছি, গাড়ি নাই।
নির্দিষ্ট পার্কিং আছে, আপনি আপনি নির্দিষ্ট পার্কিং আছে না হিমছড়ি, ওইখানে বিশ টাকা নেবে, ইনানিও বিশ টাকা নেবে, যেখানে নির্দিষ্ট পার্কিং আছে ওইখানেই করবেন পার্কিং, ঠিক আছে?
হ্যাঁ ওইগুলি তো আমি করবো।
আমি এখান থেকে আপনার গাড়ি দেখবো, সমস্যা নেই। ফিল আপ করেন ফর্মটা, চারটা পোস্ট থাকবে, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, র্যাব, এটা লাইটিং করা থাকবে পুরো মেরিন
আপনি মানে লাস্ট কত রাখতে পারবেন? তিনশো করে দিতে পারবেন?
ওইটাই স্যার, ওইটাই ওইটাই। না না আমি।
বারোশো টাকা বেশি।
সো এখানে আমরা আর কি দর দামাদামি করে এক হাজার টাকায় চার ঘন্টার জন্য পুরোটা ঘুরে আসার প্ল্যান করি। সো আমরা হচ্ছে সবসময় তো ব্ল্যাক বাইকে ঢাকায় উঠেইছি, সো আমরা এখানে ইয়েলো বাইকটা সিলেক্ট করি। আর এখানে হচ্ছে এই লোকটা আমাদের সব ইনফরমেশন নিয়েছে, লাইক হচ্ছে আমরা কোন হোটেলে উঠেছি, আমাদের হোটেল নাম্বার কত, রুম নাম্বার কত, আমাদের ফোন নাম্বার, এনআইডি নাম্বার, এই সব কিছু ইনফরমেশনগুলো আসলে তাদের মানে দরকারের থেকে আমাদের কাছ থেকে নিচ্ছিল। এরপর আসলে আমাদের দরকারে কি কি লাগতেছে, আমরা যে বাইকটাতে ঘুরবো সো ওই বাইকটার কন্ডিশনটা কীরকম সেটা কিন্তু আমরা একদম জুমিং করে ভিডিও করে রেখে দিচ্ছিলাম, because of যেন আমরা চার ঘন্টা ঘুরে আসার পরে তারা কোনো কিছু আমাদেরকে দাবি করতে না পারে যে আপনারা আমাদের এই পার্টসটা নষ্ট করেছেন বা এখানে ডেন্ট লাগিয়েছেন, তো দ্যাট আমরা এটা করেছি। আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনারাও এভাবে দেখে ভিডিও করে আপনাদের কাছে রেখে নেবেন, কারণ এই কখন কথা মানে বলে ফেলে, আপনারা সেখান থেকে যেন সেফ থাকেন, সেজন্যই আসলে আপনাদেরকে আমার এই সাজেশনটা দেয়া। সো এই তো আমরা হচ্ছে বাইক রাইড এবার স্টার্ট করলাম। কিছুক্ষণ যাবার পরেই কিন্তু এত সুন্দর রাস্তাটা স্টার্ট হয়ে যায়। আসলে মানে শহরের এসব যানবাহন এত জ্যাম থেকে দূরে থাকতে পারলেই ভালো লাগে, ঘুরতে গেলেই ভালো লাগে। বাট যখন আপনার সামনে এত সুন্দর সিনারিও দেখতে পারবেন, তখন আপনার মনটা কিন্তু আরও দ্বিগুণ ভালো হয়ে যাবে। সো আমি হচ্ছে বাইক রাইডটা একদম অনেক বেশি এনজয় করতেছিলাম। আমার ক্যাশুয়াল ভার্সিটি সিজন বলতেছিল যে আমরা কি হচ্ছে অটোতে ঘুরবো নাকি বাইকে, বাট ঢাকাতে এত বাইকে ঘুরি, আমাদের সারাদিনের ট্রান্সপোর্ট অ্যাকচুয়ালি বাইকই থাকে। তো আমি না এটাতে একদম ইউজ টু হয়ে গেছি। সো that আমি ওকে বললাম যে না, আমরা বাইকেই ঘুরি, তা তাহলে আসলে আমরা যে কোনো জায়গায় অনেক সুন্দর তাড়াতাড়ি মুভ করতে পারবো। সো এটাই যেটা বলা সেটাই কাজ আমাদের হয়ে গেল। সো এই তো এই যে ঝাউবনের যে গাছগুলো, এটা আসলে দেখতে আমার খুবই ভালো লাগতেছিল। তো এরপরে হচ্ছে আমরা একটা ইনানি বিচের আগে একটা এরকম সুন্দর হচ্ছে সমুদ্রের পাড় দিয়ে আমরা দেখলাম কয়েকজনের বাইক আসলে যাচ্ছে। তখন বুঝলাম আসলে এদিকে বাইক টাইক যায়, তাহলে আমরা ওই দিকটাতে একটু ঘুরে আসি। তারপর আমরা এই তো ঘোরার উদ্দেশ্যে যাচ্ছি। এত সুন্দর একটা প্রকৃতি, মেঘগুলো মনে হচ্ছিল একদম হাত দিয়ে ধরা যাবে, এত ভালো লাগতেছিল মেঘগুলো দেখতে। সূর্যটা ঢেকে যাচ্ছে, মেঘগুলা যাচ্ছে, আবার সূর্য দেখা যাচ্ছে। এই যে এত সুন্দর সিনারিওটা, ট্রাস্ট মি, দেখে একদম মন ভালো হয়ে যাচ্ছিল। আর এটা কিন্তু ইনানি বিচ না, ইনানি বিচের হচ্ছে একটু আগে। আর এটা হচ্ছে এত নিরিবিলি ছিল, এখানে মানুষ কম থাকাতে এটা আসলে বেশি সৌন্দর্যটা আমার কাছে ভালো লাগে। Because of অনেক মানুষ বেশি ঘিঞ্জি থাকলে না ওই জায়গাটা আসলে এত বেশি সুন্দর লাগে না, যে সৌন্দর্যটা আমি এখানে দেখতে পাচ্ছি। তো এইখানে যারা বসবাস করে, এই যে তাদের যে পরিবেশটা, এটা কিন্তু তাদের ডেইলি লাইফ স্টাইল, কীভাবে বুনতেছিল জাল, এই যে জিনিসগুলো, এগুলা দেখতে ভালো লাগতেছিল, ঘুরতে ভালো লাগতেছিল। তো আমাদের ঘুরতে ঘুরতে কিন্তু আমি দেখতেছি একটু সন্ধ্যা সন্ধ্যা নেমে আসতেছিল, যেটা আমার একদমই ভালো লাগতেছিল না, মানে দিনটা শেষ হয়ে যাচ্ছে। তো আমরা এখানে একটু নেমে গেলাম, ব্রেক দিলাম সি পার্ল রিসোর্টের সামনে। তো এখানে একটা খুব সুন্দর দোলনা আছে, যেখানে আমরা একটু দোল খাচ্ছিলাম আর সিজান আমাকে সুন্দর সুন্দর গান শোনাচ্ছিল। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আর এই জায়গাটার মধ্যে সি পার্লেরই একটা সেকশন করা আছে, এখানে কিছু দোলনা আছে। তো আমরা সি পার্লে ঘোরার পরে আমরা আসলে একটু ইনানি বিচে গিয়েছি। সমুদ্রের পাড়ে যাব আর পানিতে পা ভিজাবো না, সেটা কি হতে পারে? তো এই তো সূর্যের সাথে যে এই সমুদ্রের পানির এই যে ঢেউটা, আসলে এটা দেখতে এবং এই পানির যে সাউন্ডটা, এটা শুনলেই যেন মনটা ভালো হয়ে যায়। সমুদ্রে কেউ গিয়েছে আর সমুদ্রের সাথে এরকম স্ন্যাপ কেউ করেনি, আমার মনে হয় না আসলে এরকম কেউ আছে। সো এই তো এই জিনিসটা এত ভালো লাগে, এত ভালো লাগে যেটা বলার বাহিরে। তো এই তো আমরা যেহেতু ইনানি বিচের ওইদিকে গিয়েছি, তো সেজন্য আমরা একটু ইনানি বিচেও কিন্তু নেমেছি। সো ইনানি বিচে যখন নামলাম তখন আসলে দেখতে পেলাম যে ইনানি বিচে বেশ ভিড়। সো এত ভিড়ের মধ্যে কিন্তু আমার আসলে ইনানি বিচে আসলে নামতে ভালো লাগছিল না, কারণ এত দূরে ঘুরতে যাবার পরে আসলে একটু একদম শান্ত একটা পরিবেশই আমি পছন্দ করি, সবসময় প্রেফার করি। বাট এত ভিড়ের মধ্যে আসলে সেটা আমার ভালো লাগতেছিল না। তাও যেহেতু সমুদ্রের পাড়ে গিয়েছি, সো কিছু স্ন্যাপ নিয়ে আমরা চলে গেলাম পাটুয়া টেকের। আর এদিকটায় এত সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট আছে, আপনার যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট পড়বে, সমুদ্রের সাথে একদম ঘেঁষে এই রেস্টুরেন্টটাও পড়বে। সো আপনারা চাইলে এখানে সব রেস্টুরেন্টে কিন্তু খাওয়া দাওয়া করে নিতে পারেন, রাতের ডিনার অর লাঞ্চ। আর এগুলো অনেক সুন্দর সুন্দর করে ডেকোরেশন করা। সো এই তো আমাদের কিন্তু সন্ধ্যা নেমে আসতেছিল, সো that আমরা দিন দিন থাকতেই রওনা দেওয়ার ট্রাই করতেছিলাম, বাট হচ্ছে কক্সবাজারের গন্তব্যে এসে পৌঁছাতে পারিনি। যেহেতু আমরা পাটুয়াটেকের একদম শেষ পর্যন্তই গিয়েছিলাম, আরও কিছু বাকি ছিল, বাট সেটাতে আসলে আমরা স্কিপ করেছি, যেহেতু আমি আর আমার হাজব্যান্ড অনলি ছিলাম। এই জায়গাটা অনেক ভালো লেগেছে আমার কাছে, অনেক সুন্দর ছিল। সূর্য নামার যে দৃশ্যটা সেটা আসলে দেখতে পাওয়া খুব কাছ থেকে, যেটা আমি খুব উপভোগ করেছি। সো এই তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে কিন্তু রাত হয়ে গিয়েছিল। আমার একটু একটু অবশ্য ভয় লাগতেছিল, কজ অনেক অন্ধকার হয়ে গিয়েছিল ওই টাইমটাতে। আমরা দুইজন অনলি বাইক, তো রাস্তায় একটু প্রবলেম হলেও হতে পারে। সো এর জন্য আমি সাজেস্ট করব, আপনারা যদি বাইকে পাটুয়াটেক পর্যন্ত ঘুরতে যেয়েও থাকেন তাহলে আপনারা একটু আর্লি আর্লি রওনা দেওয়ার ট্রাই করবেন।
সো আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। সো আল্লাহ হাফেজ, bye bye, tata, take care.